আচমকা ধন প্রাপ্তি হবে আপনার জীবনে। একটা গাছ অনেক কাজ। নমস্কার বন্ধুরা, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ সুদুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারামায়ের কৃপা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। ভিডিওটি প্রথমে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার যদি কোনো সমস্যা থাকে সে বিষয়ে আপনি সমস্যার সমাধান কী করে পাবেন তার জন্য যদি জানতে হয় কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, তাহলে আসুন আগামী তিন দশ দু হাজার চব্বিশ তারিখে আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে। আগামী তিন দশ দু হাজার চব্বিশ সেকেন্ড হাফে থাকবো আমি আরামবাগ চেম্বারে এবং আগামী চার দশ দু হাজার চব্বিশ থাকছি কলকাতা সোদপুর চেম্বারে এবং পাঁচ দশ দু হাজার চব্বিশ থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। যদি আপনার জীবনের সমস্যা রয়েছে বিভিন্ন দিক থেকে, যে কোনো দিকে সমস্যা হোক না কেন, কেন হচ্ছে সমস্যাটা, আসছে কেন, সেই উত্তরটা জানতে যদি চাইছেন তাহলে আসুন জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদ আপনাদের রাজুদার কাছে। হ্যাঁ বন্ধু, কথা দিচ্ছি, আসবেন আপনি চোখের জল নিয়ে, বাড়ি ফিরবেন হাসি মুখে। তাদের প্রেম বিচ্ছেদ থেকে শুরু করে বশীকরণ, বিদ্বেষণ, আকর্ষণ, মোহন, সম্মোহন থেকে শুরু করে কেরিয়ার, ব্যবসায়িক উন্নতি, সমস্ত কিছু, বাস্তুত অশান্তি, যে কোনো রকমের সমস্যা হোক না কেন, বাচ্চা পড়াশোনা করছে না, সব সমস্যার সমাধানের একমাত্র জায়গা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান, যেখানে বর্তমানে এখন আমি রয়েছি। আগামীকাল তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ হবে। তাই আপনি যদি চাইছেন আগামী কালী পূজা অমাবস্যাতে সেই ক্রিয়া করতে পারেন, তবে অবশ্যই অনলাইন বা আপনাকে চেম্বারে এসে কথা বলতে হবে। Booking number seven seven nine seven nine six seven two two five eight three seven two zero nine eight one four zero এবং eight three nine one nine six nine five six seven. একটা গাছ আপনার জীবনকে বদলে দেবে। এই গাছটি এমন একটা গাছ যেটা আপনার বাড়িতে অর্থ সম্পদে ভরিয়ে দেবে। এই গাছটি আপনি বাড়িতে যদি রাখতে পারেন আপনার দক্ষিণ পূর্ব কোণে, এবং খেয়াল রাখবেন গাছটি যেন আপনার কখনোই মাটি স্পর্শ না করে, এর ডালপালা সবসময় যেন আপনার সোজা দিকে যায়, উপর দিকে যায়, তাহলে আপনার বাড়িতে ধন সম্পদ পরিপূর্ণ হবেই। এছাড়া যারা টিকিট কাটছেন লটারিতে, পড়ছে না, লটারি টিকিট আপনি কেটে যাচ্ছেন, দু নম্বর এক নম্বরের জন্য আপনার আশেপাশ দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে নাম্বারটা, আপনার এই প্রাপ্তিটা খুব প্রয়োজন আছে। লটারিতে টাকা পড়লে আপনি হয় মেয়ের বিয়ে দিতে পারবেন, নইলে আপনি দেনাগুলো শোধ করতে পারবেন। তো আসুন আগামী এই সামনেই যে মহালয়া রয়েছে, এই মহালয়া অমাবস্যার দিনে করুন এই ক্রিয়াটি, ভালো ফল পাবেন। আশা করি আপনারা অবশ্যই করবেন। এবং বন্ধুরা আগে কিন্তু লাইকটা করে দেন, এটাই তো আমার একমাত্র চাওয়া। লাইক করুন, আর যারা নতুন তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে নেবেন। বিভিন্ন দিক বিভিন্ন রকম আপনি সমস্যায় যদি পড়ে থাকেন আপনার টোটকাগুলো অনেক কাজ করবে। তো বন্ধুরা, গাছটি হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। এই মানি প্ল্যান্ট গাছ আপনি নিয়ে আসবেন, কোনো শিশির মধ্যে রাখুন বা কোনো টবের মধ্যে রাখুন। যদি টবে রাখেন বা যদি মাটিতে পোতেন, পুঁততে হবে কিন্তু লাগাতে হবে দক্ষিণ পূর্ব কোণ, অর্থাৎ অগ্নিকোণে, যেখানের গ্রহ হচ্ছে শুক্র গ্রহ এবং দেবতা হচ্ছেন গণেশ। এই দক্ষিণ পূর্ব কোণে যখন লাগাবেন গাছটি, মাটির নিচে প্রথমে এগারোটি একশো টাকার কয়েন আপনি রেখে দেবেন, নিজের মাথায় ঘুরিয়ে ঘোরাবেন ডান হাতে করে, আপনার ডান দিক থেকে বাম দিক, অর্থাৎ ঘড়ির কাঁটার মতন, ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই লেভেলে ঘোরাবেন। আর যদি আপনি কারোর বাড়ির থেকে, যে বাড়িতে অর্থ সম্পদ পরিপূর্ণ রয়েছে, যে বাড়িতে কোনো ধন সম্পদের অভাব নেই, সেই বাড়িতে থেকে মানি প্ল্যান্ট গাছের একটা শিকড় আপনি কালেক্ট করতে পারেন। আর সেই শিকড়টিকে একটা সিঁদুরের ডিবার মধ্যে রাখতে পারেন। আর সেই সিঁদুরের ডিবাটিকে নিয়ে আপনি যদি লটারির টিকিট কাটতে যান, তাহলে নাম্বারটার বাইপাস হবে না, নাম্বারটা সোজাসুজি কিন্তু আপনার ভাগ্যে লাগবে। তবে অবশ্যই লটারি ভাগ্য, লটারি প্রাপ্তি বলুন, এগুলো তো ভাগ্যের একটা ব্যাপার, কাটলেই তো হয় না। যেমন ধরুন চাকরি বলুন, ব্যবসা বলুন, যারা ব্যবসা করছে আজকে তাদের মনে রাখবে তাদের জীবন কিন্তু হয়তো ভাগ্যে চাকরি ছিল, কিন্তু তারা চাকরি করেনি, ভালোবাসেনি, তাই তারা ব্যবসাতে লিপ্ত হয়েছে। আবার কেউ হয়তো চাকরির দ্বারা জীবনকে চালিত করতে চাইছে, তো সেটা কিছুটা ভাগ্যের ব্যাপার। আপনি হাজার চেষ্টা করছেন, চাকরি হচ্ছে না। আগে জেনে নিতে হবে আপনার ভাগ্যে চাকরি আছে না নেই। তো বন্ধুরা আসুন, আগামী তিন দশ দু হাজার চব্বিশ আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে, তিন দশ দু হাজার চব্বিশ সেকেন্ড হাফে থাকবো আমি আরামবাগ চেম্বারে, চার দশ দু হাজার চব্বিশ থাকছি কলকাতা সোদপুর চেম্বারে এবং পাঁচ দশ দু হাজার চব্বিশ থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। যারা এই চেম্বারে কনফার্ম বুকিং করে আমার কাছে আসবেন তাদের জন্য থাকছে ঋণ মুক্তির জন্য একটা আমার তরফ থেকে ছোট্ট উপহার, ঋণ মুক্তি কবচ। জানি না এই কবচ কতখানি আপনাকে সাপোর্ট করবে, যদি আমার উপর বিশ্বাস থাকে, তারা আমার উপর বিশ্বাস থাকে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ঋণ মুক্তি করার মতন কিছু হলেও আচমকা ধনপ্রাপ্তি কিন্তু আপনার জীবনে আসবে। তো আসুন, যারা কনফার্ম বুকিং করে আসবেন তাদের জন্য কিন্তু গিফট রয়েছে এই কয়েকটা ডেটের জন্য। আর হ্যাঁ, মহালয়া অমাবস্যা তিথিতে এক নিঃশ্বাসে পূর্ব দিকে মুখ করে আপনি মানি প্ল্যান্ট গাছের শিকড়টি তুলবেন। আর এই অমাবস্যা তিথিতে যদি আপনি বাড়িতে লাগাতে পারেন, টবে হোক বা যে কোনো মাটিতে হোক, লাগিয়ে ফেলুন। এক বছর ঘুরতে না ঘুরতে আপনি নিজেই আপনার নিজেকে চিনতে পারবেন না। থাকলে টাকা গ্ল্যামার বেড়ে যায়, যার টাকা আছে তার দেখবেন গ্ল্যামার, সৌন্দর্য সব কিছু রয়েছে, কিন্তু তার মূলে কিন্তু তার শুক্র গ্রহকে ভালো থাকতে হয়েছে, তবে যে তার ধন সম্পদ সব কিছু তার ভালো হয়েছে। ভালো থাকবেন, জয় গুরু বামদেব, জয় মা তারা। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন।